হ্যালো, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য সবার পছন্দের Ganga ক্যাটালগের সেই কাঙ্ক্ষিত কালেকশনটি নিয়ে এসেছি। আশা করি আপনাদের কাছে যারা নতুন আছেন খুবই ভালো লাগবে, আর যারা এর আগে অর্ডার করে পান নাই অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে গঙ্গার একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের যেই থ্রি পিসগুলি সেগুলির মধ্যে একটি। তো দেখতেই পাচ্ছেন এটা ক্যাটালগটা একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now হচ্ছে প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন আপনারা, এত দারুণ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকের এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাবেন, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখতেই পাচ্ছেন কাজের যে ফিনিশিংটা আছে প্লাস হচ্ছে কাজের যে স্টিচগুলি আছে, আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি যেগুলো একেবারে প্রিমিয়াম ভ্যারিয়েন্টের গঙ্গা, সেটার কাপ কাজের যে স্টিচ থেকে শুরু করে কাপড়ের যে আপনার একটা গ্লেজিং থাকবে সেগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন। সো এটা হচ্ছে কামিজের নিচে এখানে সুন্দর কুশি কাটার প্যানেল পেয়ে যাবেন, এখানে হচ্ছে একটি প্যানেল পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, এগুলো হ্যাভিভাবে ওয়াশ করতে পারবেন না, যেহেতু একদম সলিড কালারের এই ড্রেসগুলি। বিশেষ করে আমরা কিন্তু গঙ্গার অনেকগুলো ভ্যারিয়েন্ট আপনাদের কাছে সেল করেছি, আপনারা জানেন। তো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, যেটার এগুলো প্রায় ছিল ষোলোশো টাকা করে, বাট এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে আমরা দিচ্ছি পনেরোশো টাকা করে। হ্যাঁ, তো এই ড্রেসগুলো সবসময়ের মতো আমরা এবারও বলবো আপনাদেরকে অবশ্যই ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে আপনারা অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, চারপাশে চমৎকার বর্ডার প্যানেল করা থাকবে। আর ড্রেসের প্রাইস এখন ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা করে পেয়ে যাবেন। Sorry for background noise. So যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।